প্রমাণ আছে যে ছয় মাস সাত মাস পরে যায় লিগালাইজেশন করছে, দেন আবারও পরবর্তী ছয় সাত মাস পরে যায় সে ভিসা পাইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, আজকে বেশি কথা বলাবো না, একদম শর্ট টাইমে আপনাদেরকে ছেড়ে দিব। আজকের যে আপডেটটা সেটা দিব, প্লাস আপনাদের কিছু প্রশ্ন যেটা অনেকেই করে থাকেন এই ফ্যামিলি ভিসা এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে, যে এই ফ্যামিলি ভিসার কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আকারে আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়া হবে। যে আজকে এই লিগালাইজেশনের যে ব্যাপারটা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। আবার এদিকে দেখা গেছে ট্যুরিস্ট ভিসা নিয়ে প্রশ্ন করছেন, ফ্যামিলি ভিসা নিয়ে প্রশ্ন করছেন, প্রচুর সংখ্যক আজকে প্রশ্ন আসছে। তো সেই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ছোট্ট করে। এবং আজকে যে কালেকশনটা তিনটা ভিএফএস থেকে আজকে কেমন পরিমাণে কালেকশনের সংখ্যা দেখা গেছে, প্লাস তারা ভিসা পাইছে কিনা, কেউ আজকে কতজন মতো রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে, অল আজকে যেই আপডেটটা ভিএফএস গ্লোবালের সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হইব। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, আমরা প্রথমত আজকে এই তিনটা ভিএফএস গ্লোবাল আপডেটটা আমরা প্রথমে দিব। তো আজকে নাফি টাওয়ার থেকে টোটালে ওয়ার্ক ভিসা কালেকশন হয়েছে প্রায় চারশো থেকে সাড়ে চারশো, এরকমই একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে। নাফি টাওয়ার, চট্টগ্রাম, সিলেট এবং ঢাকা এই তিনটা ভিএফএস গ্লোবালের আপডেট টোটালে মিলে চারশো থেকে সাড়ে চারশো মতো কালেকশন করছে শুধুমাত্র ওয়ার্ক ভিসা। তো যেগুলা বেশিরভাগই রিটার্ন, সবই বলতে গেলে সবই রিটার্ন, নব্বই পার্সেন্টই রিটার্ন। এবং কিছু পাসপোর্ট ছিল রেডি ফর কালেকশন পাইছে, তো ওইগুলা রিজেক্ট, মানে আজকে কেউ ভিসা পায় নাই, ডাইরেক্ট অনলাইনে চেক করে রেডি ফর কালেকশন পাইছে, তারা কিন্তু অলরেডি আজকে বলতে গেলে রিজেক্ট, কেউ ভিসাগুলো পায় নাই। কারণ যারা হুট করে প্রথমেই রেডি ফর কালেকশন পাইবেন তারা অলরেডি রিজেক্ট পাইবেন। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এই ওয়ার্ক ভিসার আপডেটটা এখন রাখি। আজকে ফ্যামিলি ভিসা কালেকশন হয়েছে প্রায় বিশ থেকে পঁচিশটা, এর ভিতরে সবই ভিসা পাইছে বলতে গেলে। আমি বিশ বাইশটার মতো আপডেট পাইছি যে তারা ভিসাগুলো পাইছে। তো এর ভিতরে ছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাস পর্যন্ত ছিল, জুলাই, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তারপরে জানুয়ারির কয়টা ছিল লাস্টের দিকে, জানুয়ারি মাসের লাস্টের দিকে দুই হাজার চব্বিশ সালের, তেইশ সাল এবং চব্বিশ সাল মিলে টোটালে বিশ বাইশটার মতো পাসপোর্ট ভিসা পাইছে আজকে। এই নিউজটা আমি ক্লিয়ারলি পাইছি। এই ছিল কিন্তু ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসার সর্বশেষ পরিস্থিতি আজকে তিনটা ভিএফএস গ্লোবালের, তাছাড়া আর কোনো আপডেট নাই। আচ্ছা, এখন এই ট্যুরিস্ট ভিসা এবং ডোমেস্টিক ভিসা নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই ট্যুরিস্ট ভিসা এখন দেওয়া হইতে দেওয়া হইতেছে কিনা। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা দেখলাম আজকে দুইটা মতো পাসপোর্ট গেছিল, তো তারা রিজেক্ট খাইছে। এই যে বর্তমান সময়ে যে আবহাওয়া, যে সিচুয়েশন, যে পরিস্থিতি চলতেছে ইউরোপ ইউরোপে, সেটা দেখা মনে হয় না যে এই ট্যুরিস্ট ভিসা সামনের দিকে কেউ পাবে। হ্যাঁ পাবে, খুবই অল্প সংখ্যক পাবে, আর বাকি কিন্তু সবই রিজেক্ট খাবে। এটাই মূলত বলতে গেলে বলা যায়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাই রাখি যে এই বছর অনেকেই বলেন যে ভিসা লাগে না, তাহলে আমি আপনাদেরকে একটু জানাই রাখি এই বছর দুই হাজার চব্বিশ সালে টোটালে ইটালি এটা মেইন পাওয়ারটা, যে মেইন পাওয়ারটা হয়েছে, মেইন পাওয়ারটা কিন্তু টোটালে এক হাজার প্লাস, এক হাজার থেকে এগারোশো মতো একটা মেইন পাওয়ার হয়েছে। মানে তারা অলরেডি এই চব্বিশ সালে ভিসা পাইছে, বৈধ পথে ভিসা পায়া তারা ইটালিতে এই এখন বর্তমান সময় ইটালিতে আছে। তো এক হাজার প্লাস কিন্তু একটা, এই সংখ্যাটা আমি দেখলাম আজকে একটা লিস্ট দেখলাম, তো সেই লিস্টের ভিতরে দেখলাম ইটালি যে লোকজন গেছে এগুলা এক হাজার প্লাস বৈধ পথে, মানে আমাদের মতো যেই কাগজগুলো জমা করে রাখছে তারা ভিসা পাইছে এক হাজার প্লাস। তো এখন আপনাদেরকে জানাই রাখি যে যদি ভিসাই নাই পাইতো তাহলে এক হাজার পাসপোর্ট কিভাবে তারা মেন পাওয়ার করছে এবং বর্তমান সময় কিন্তু তারা ইটালিতেও আছে। হ্যাঁ, আপনারা কেউ গুজবে কান দিবেন না, ভিসা দিতেছে, সামনের দিকেও দিবে, কিন্তু খুবই অল্প সংখ্যক। কখন আপনি পাইবেন বা রিজেক্ট খাইবেন সেটা কেউই বলতে পারবে না। জাস্ট আপনাদেরকে আমরা আপডেটগুলো দিতে পারবো। প্রতিনিয়ত যে আপডেটগুলো আমরা পাই গ্লোবাল থেকে বলেন, এম্বাসি থেকে, কিছু কিছু হইলেও আপনাদের একটু সান্ত্বনা বলেন বা একটু উপকার হইলেও হইতে পারে এই ভিডিওগুলো দেখা। এছাড়াও তো আর কিছু না, আমরা তার আপনাদেরকে ভিসা লাগাই দিতে পারবো না বা আপনাদেরকে কোনো মাধ্যম দেয়া ভিসা বের করে দিতে পারবো না, কারণ এর এরকম পাওয়ার বা ক্ষমতা কিন্তু আমাদের নাই। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। আমরা জাস্ট নিউজ কালেকশন করি, সেগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এইগুলা নিয়ে আপনারা এত পরিমাণ কমেন্ট করেন, বাজে কম, বেশিরভাগই দেখি যে উল্টাপাল্টা কমেন্ট। তো সামনের দিকে এইসব কমেন্টগুলা করবেন না, আমি আশা রাখি যে এসব কমেন্ট আপনারা একটু এড়াই চলবেন। আচ্ছা, এই ছিল এই ওয়ার্ক, ফ্যামিলি এবং ট্যুরিস্ট এই ডোমেস্টিক ভিসার সর্বশেষ আপডেট। তাছাড়া আর কোনো আপডেট নাই আজকে Vfs Global থেকে। আচ্ছা, এখন আপনাদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ছোট্ট করে, একটু ধৈর্য ধরেন। প্রশ্নগুলো একদম স্বাভাবিক এবং উত্তরগুলোও কিন্তু আপনাদের জানার ভিতরেই, কিন্তু আমি আপনাদেরকে আবার জানাই রাখি। আচ্ছা, একটা আপু আমাকে আজকে নক করে বলতেছে যে ভাই, আমি গত তিন দিন আগে লিগালাইজেশনের পেপারস বলেন সাইন করে আসলাম, লিগালাইজেশনের জন্য যেই ডকুমেন্টগুলো লাগে সবকিছু জমা দিয়ে রাখলাম। আমার জমা ছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর না নভেম্বর জানি বলছিল, আমাকে ফোন করে আমাকে বলতেছে। তো এখন সেই Vfs Global থেকে যখন সে সাইন করে আসছে, ডকুমেন্ট জমা করে আসছে, মানে লিগালাইজেশনটা করে আসছে, তো সেইখানে একটা Vfs Global কর্মকর্তাকে জিজ্ঞাসা করছে যে ভাই, আমি যে লিগালাইজেশন ওকে করে গেলাম, তো আমি কবে আবার এস এম এস পাইতে পারি, মানে ভিসাটা পাইতে পারি? তো সে নাকি বলছে যে তিন চার দিনের ভিতরে আপনি এস এম এস পাইবেন, এই কথাটা নাকি তাকে বলছে। এখন আমি আপনাদেরকে জানাইতেছি, আপনাকে এই উদ্দেশ্য করে বলতেছি যে লিগালাইজেশন যখন কইরা আসবেন, দেখেন আমার কাছে এমনও রিপোর্ট আছে, আমার কাছে এমনও প্রমাণ আছে যে ছয় মাস সাত মাস পরে যায় লিগালাইজেশন করছে, দেন আবারও পরবর্তী ছয় সাত মাস পরে যায় সে ভিসা পাইছে। ফ্যামিলি ভিসার কথা বলতেছি, আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, এই যে কথাগুলো বলছে গ্লোবাল Vfs Global, এগুলা কিন্তু সম্পূর্ণ আকারে মিথ্যা কথা। কারণ Vfs Global এগুলাই বলবে, কারণ এদের একটা ব্যবসা, ব্যবসা কি জানেন, যত পরিমাণ পাসপোর্ট তারা হাতাইতে পারতেছে তত পরিমাণে কিন্তু টাকাগুলা হাতাইতে পারতেছে। এখন দেখেন তারা যদি বলে যে কবে ডাকবে না ডাকবে হিসাব নাই, ঠিক নাই, তাহলে কিন্তু দেখবেন আপনি আপনার আপনার কিন্তু মন ভেঙে যাবে এবং মন ভেঙে যাবে যে আপনি ধরেন আপনি খুব শীঘ্রই ভিসাটা পাওয়া যাবেন, এই কথা শুনলে কিন্তু অনেকেই বলবেন এবং অনেকেই কিন্তু এই ইটালি ভিসা লাগানোর জন্য কিন্তু উদ্বুদ্ধ হবে, এক কথায় ইন্সপায়ার হবে। তো সেইখান থেকে বলতে গেলে ভিএফএস গ্লোবালে যারা চাকরি করে কাজ করে তারা কিন্তু এরকমটাই বলবে যে দুই চার দিন বা এক মাস বা পনেরো দিন পরে আপনি এস এম এসটা পাইবেন, কিন্তু এটা কিন্তু সঠিক না। ছয় মাসও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, এক সপ্তাহও লাগতে পারে, দেন এক মাসও লাগতে পারে, পনেরো দিনও লাগতে পারে, বিশ দিনও লাগতে পারে। এটা এম্বাসির কাজ, এম্বাসি বুঝবে। এটা ভিএফএস গ্লোবালের কর্মকর্তাকে বলেন, যাকেই বলেন, একটা এম্বাসিডার বলতে পারবে না আপনার ভিসা কখন লাগতে পারে, কারণ আপনার পেপারস তারা খুঁজবে না, পেপারস অটোমেটিক তাদের হাতে চলে আসবে। যখন আপনার সবকিছু ডকুমেন্ট ওকে থাকবে দেখবেন আপনার ভিসা হয়ে গেছে। এগুলা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। যারা ফ্যামিলি ভিসা জমা করছেন, যারা লিগালাইজেশন করছেন, এখন ধৈর্য ধরে বসে থাকেন। অনেক পাসপোর্ট ছিল আটকাই ছিল, অনেক পাসপোর্টে ভিসা লাগছে, ফ্যামিলি ভিসা আমার কাছে প্রচুর পরিমাণে রিপোর্ট আছে যে ফ্যামিলি ভিসা প্রচুর পরিমাণে জমা ছিল, ওইগুলো কিন্তু ভিসা হয়ে গেছে অলরেডি, এবং যারা বাকি আছে তারা খুব শীঘ্রই ভিসাগুলো পাইবেন। এটা নিয়ে আর কোনো টেনশন করার দরকার নেই। তো যাই হোক, আশা করি আপনারা মোটামুটি আকারে বুঝছেন লিগালাইজেশনের যে ব্যাপারটা ফ্যামিলি ভিসা নিয়ে, এটা মোটামুটি বুঝছেন। এবং যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ওয়ার্ক ভিসা যারা জমা করে রাখছেন তারা দেখতেছিলেন, তো আপনাদের একটু দুঃসংবাদ দুঃসংবাদ এটাই যে আজকে কোনো প্রকার নিউজ পাইলাম না যে ওয়ার্ক ভিসা পাইছে। যে কটা যে কটা পাসপোর্টে ভিসা পাইছে সেগুলো সবই ফ্যামিলি ভিসা ছিল, ডোমেস্টিক ছিল, ট্যুরিস্ট ভিসা ছিল, তাছাড়া কোনো আপডেট ছিল না। আচ্ছা, এই ছিল আজকের তিনটা ভিএফএস গ্লোবালের এবং আপনাদের যেই লিগালাইজেশনের ব্যাপারটা সেই আপডেটটা, তাছাড়া কোনো আপডেট নাই। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
মেঘে মেঘে যাস না রে আমায় ফেলে, আমার থাকিস তুই, আমার থাকিস তুই।